হ্যালো ফ্রেন্ড, তো কী করছো সবাই? তখন সকালে বলেছিলাম ব্লগটাতে যে বিকেলবেলা ছেলেকে আনতে যেতে হবে স্কুল থেকে। তো দেখো আমি অলমোস্ট স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, একটু হালকা সাজুগুজু। তো চলো এবার বাকিটা বাইরে গিয়ে দেখাচ্ছি, আমার সঙ্গে থাকো, ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো। তো অলমোস্ট আমি তো থার্ড ফ্লোরে থাকি, তো লিফট করে নিচে চলে এসেছি আস্তে আস্তে। তো লিফটটা না ভীষণ স্লোভাবে আসে। যাই হোক, বেরিয়ে পড়লাম। এই হচ্ছে আমার এই সোসাইটির ভেতরটা। আজকে একটুখানি হেঁটে যাচ্ছি, হাঁটতে হাঁটতে গল্প করতে করতে যাব। আর তোমরা তো জানোই যে গাড়িটা আমি কালকে দিয়ে এসেছি অলরেডি গ্যারেজে। তো স্কুটি আজ চালাবো না, because আমার না ড্রাইভিং লাইসেন্স নেই। দেখো নিজেকে একটু দেখিয়ে দিলাম হাঁটতে হাঁটতে, কেমন লাগছে তোমরা কিন্তু একদমই কেউ কমেন্ট করে জানাও না, দুই একজনই খালি কমেন্ট করো। তো সেক্ষেত্রে আমি আশা করব সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি আরও উৎসাহ পাই। এই যে আমার এখানে দেখুন একটা গ্যাস এসছে কারোর হয়তো সোসাইটির মধ্যে না গ্যাস এরা ভেতরে ঢুকে একদম পুরো গ্যাস ডেলিভার করে। ওই যে সামনে রাস্তাটা আছে বাঁদিকে সোজা, ওটা দিয়ে কিন্তু ওখানে আমাদের একটা সুইমিং পুলও রয়েছে। আমি একটু শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি, সোসাইটি থেকে বেরোচ্ছি আর কি। এটা পুরোটা দিয়ে ঘুরে যায় অনেকটা সময় লাগবে। দেখো এখানে একটা ছোট্ট মন্দিরও রয়েছে, এখানে আমাদের সোসাইটির রাধাকৃষ্ণ মন্দির। এখানে বিভিন্ন পুজোগুলো হয়, আমরা ভেতরে পুজো টুজোগুলো করি আর কি, দুর্গা পুজো, কালী পুজো, বিশ্বকর্মা পুজো বলো। তো ওই যে দূরে গেট দেখা যাচ্ছে, তো গেটের বাইরে চলে এসেছি। আর দেখো রাস্তায় কী পরিমাণে রোদ, আমি কি রাস্তাটা ক্রস করে না ওই পারে আসবো, এসে এখান থেকে একটা টোটো ধরবো, টোটোটা ধরে টোটো থেকে নেমে একটুখানি হাঁটবো 100 মিটারের মতো, তো দেন আমি স্কুলটা পৌঁছে যাবো। তো দাঁড়িয়ে আছি, ওই দূরে একটা টোটো আসছে মনে হয়, এটা বোধহয় যাবে, দেখি। তো টোটো থেকে নেমে গেছি অলরেডি। এই যে গলিটা আছে এখান থেকে হেঁটে একটু সামনে যাব, গেলে পরে স্কুলের রাস্তাটা পড়বে, রাস্তাটা। তো আমি আপাতত প্রায় স্কুলের ভেতরে ঢুকে গেছি। দেখো অনেক বাচ্চাদের ছুটিও হয়ে গেছে, অনেকে আসছে। তো আমার এখনও 10 মিনিট বাকি আছে, 10 মিনিট আমাকে ওয়েট করতে হবে। দেখো অনেক বাচ্চাদের ছুটি হয়ে গেছে, তা বাড়ির লোকেরা আসেনি। এখন তো চারদিকে প্রচুর ছেলে ধরা, তো সবাই কিন্তু বাচ্চাদের ভীষণভাবে সাবধান, কারণ চারদিকে অনেক ধরনের ছেলে ধরা গুজবও উঠছে। তো স্কুল থেকে না বাচ্চাদের ছাড়ে না গার্জিয়ান ছাড়া, ওরা এরকম ভেতরে থাকে। তো যাই হোক, আমিও দাঁড়িয়ে রয়েছি, আমার ছেলে আসলে পরে। তো চলে এসছে অলরেডি টোটো করে, এখন আমরা বাড়ির পথে। আর এটা হচ্ছে আমাদের রাজারহাট নিউ টাউন এলাকা অ্যাকচুয়ালি। তো ছেলেকে সঙ্গে আগে পরিচয় করায়নি তোমাদের কোনো ভিডিওতে, এমনি আলাদা করে ওর ভিডিওগুলো আমি আপলোড করি, তো ওকে একটু দেখে নাও তোমরা আজকে সবাই। এই দেখো ও ক্লাস 6-এ পড়ে, তো একটু গোলুমোলু কিন্তু, আর ও কিন্তু ক্রিকেটও খেলে।
ব্যাগটা ধরে বস।
আমাদের আশা আছে কি ওকে আমরা একটা ভালো একাডেমিতে ভর্তিও করেছি, আশা আছে যে ওটা ক্রিকেটে ফিউচারটা করুক। তো কমপ্লেক্সে চলে এসেছি আমরা। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, আর বিশেষ কিছু বলার নেই। তো আমি এরকম ছোটো ছোটো ভিডিও মাঝে মাঝে দেবো। আমি সবাই সাপোর্টটা ভীষণভাবে আশা করি যে তোমরা সাপোর্ট করো, আর ভিডিওটা, আমার ভিডিও কিন্তু অবশ্যই দেখো। আর এরপরে আবার চলে আসছি নেক্সট আরেকটা ব্লগে কিছুক্ষণের মধ্যে বা কালকে। টাটা, ভালো থেকো।